মনে করেন আপনার 1 লক্ষ টাকা ঋণ, আপনি দিন রাত 24 ঘন্টা যতই না খেয়ে থাকেন, যতই না ঘুমিয়ে থাকেন, আপনি যতই টেনশন করেন, যতই চিন্তা করেন, আপনি যতই কান্নাকাটি করেন, আপনি কিন্তু একটা টাকাও জোগাড় করতে পারবেন না। তাহলে এই টেনশন করে, চিন্তা করে, না খেয়ে না ঘুমিয়ে নিজের এই সুন্দর দেহটাকে এতটা কষ্ট দেওয়ার কি দরকার? আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছে আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমাদের মধ্যে অনেকেই আছে যারা তুচ্ছ বিষয় থেকে শুরু করে অনেক বড় বিষয়, যে কোনো বিষয়ে খুবই টেনশনে পড়ে যায়, খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। আর এই টেনশন আর দুশ্চিন্তা থেকে কিন্তু আমাদের মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত বিভিন্ন রকমের রোগ আমাদের শরীরে বাসা বাঁধে। আর এমনকি মরণ ব্যাধি রোগ, হার্ট অ্যাটাক কিন্তু আমাদের এই টেনশন, এই চিন্তা থেকে হয়। মনে করেন আপনার খুবই কঠিন একটি রোগ হয়েছে, আপনার হয়েছে বা আপনার ফ্যামিলির কারো হয়েছে, কারো মরণ ব্যাধি ক্যান্সার হয়েছে। এখন একজনের ফ্যামিলিতে ক্যান্সার হয়েছে আর ফ্যামিলিতে 9 জন সদস্য আছে, তো একজনের সাথে সাথে ফ্যামিলির আরো 9 জন মেম্বার্স যদি চিন্তা করে, টেনশন করে, কান্নাকাটি করে, না খেয়ে না ঘুমিয়ে তাদের নিজেদের শরীরেও আরো বিভিন্ন রকমের রোগ জীবাণু দেখা দেয়, তাহলে তারা কিভাবে তাদের নিজেদের শরীরের চিকিৎসা করবে, কিভাবে যে ক্যান্সারে আক্রান্ত তাদের ফ্যামিলির রুগী তার চিকিৎসা করবে? তো মনে করেন আপনার ফ্যামিলির একজন লোক চির বিদায় নিয়ে মৃত্যুবরণ করে এই পৃথিবী থেকে চলে গেছে। তো মৃত্যু চিরসত্য, এইটা আমাদের সকলকে মেনে নিতে হবে। যে এই পৃথিবী থেকে একবার চলে যায় সে আর কখনো ফিরে আসে না। পুরো পৃথিবীর বিনিময়ে তাকে কখনো ফিরিয়ে আনা সম্ভব না। তো আপনারা যতই টেনশন করেন, যতই চিন্তা করেন, যতই কান্নাকাটি করেন, একজন এই পৃথিবী থেকে চলে গেছে, তার সাথে যদি আপনারা টেনশন করে, চিন্তা করে, কান্নাকাটি করে, খাওয়া দাওয়া না করে ফ্যামিলির অন্যান্য মেম্বার্স যারা আছেন তারা সবাই যদি মৃত্যু পথযাত্রী রুগী হয়ে যান, তাহলে একবার চিন্তা করেন তো আপনাদের ফ্যামিলির ফিউচার কি হবে, আর আপনাদের ফ্যামিলির ভবিষ্যৎ কি হবে, আর আপনাদের যে সকলের এই মরণব্যাধি রোগ হবে সেই রোগ থেকে আপনাদেরকে কে মুক্তি করবে? তো মনে করেন আপনি এসএসসি পরীক্ষায় ফেল করেছেন, তো ফেল তো অনেকেই করে, অনেক সময় অনেক ভালো স্টুডেন্টও কিন্তু ফেল করে। তো ফেল করার পরে আপনি যদি না খেয়ে না ঘুমিয়ে আপনি যদি সুসাইড করেন, তাহলে কি এটার কোনো সমাধান হইল? না, এটার কোনো সমাধান হইল না। তো আপনাকে কিন্তু পরবর্তীতে এই ফেল থেকে আবার বের হয়ে আসতে হবে। আপনার হাতে কিন্তু অপশন আছে, পরবর্তীতে আপনাকে আরো ভালো রেজাল্ট করে দেখাতে হবে। তো দর্শক, মোট কথায় আমি আপনাদেরকে একটা কথাই বোঝাতে চাচ্ছি, তা হচ্ছে আমরা যে কোনো সহজ আর কঠিন যে কোনো বিষয়ে আমরা টেনশন করি, চিন্তা করি। তো একবার চিন্তা করুন, এই টেনশন আর চিন্তা করে কি আসলে আমাদের কোনো লাভ হয়েছে? তো আমাদের কোনো লাভ হয় নাই। তো দর্শক, আমরা যখন যে কোনো বিষয়ের সামনাসামনি হই, যে কোনো বিষয়ের সঙ্গে আমাদের মোকাবেলা করতে হয়, তখন আমাদের টেনশন না করে, চিন্তা না করে আমাদেরকে সেই বিষয়টা সমাধানের জন্য, সেই বিষয়টা থেকে বের হয়ে আসার জন্য, সেই বিষয়টাকে মুক্তির জন্য আমাদেরকে কাজ করতে হবে। তো আমাদেরকে টেনশন করে, চিন্তা করে নিজের শরীরে বিভিন্ন রকমের রোগ জীবাণু সৃষ্টি করা যাবে না। আপনি একবার চিন্তা করেন, এই টেনশন থেকে হাই ব্লাড প্রেশার, 90% মানুষের মাথা ব্যথা এই টেনশন থেকে হয়ে থাকে। আপনি দীর্ঘদিন টেনশন করতে করতে, মানসিক চিন্তা করতে করতে এমন একটা সময় আসবে, সারা রাত্রে আপনি ঘুমানোর চেষ্টা করবেন, আপনার কোনো ঘুম আসবে না। আপনি ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাবেন, কিন্তু কিছুদিন পরে আপনার ঘুমের ট্যাবলেটও কাজ করবে না। আর এই টেনশন থেকে আমাদের মরণ ব্যাধি হার্ট অ্যাটাক, যা একবার হলেই মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই টেনশন থেকে, মানসিক চিন্তা থেকেই আমরা আমাদের নিজেদেরকে এইভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি, আমাদের ধ্বংস ডেকে আনছি। আর এই টেনশন থেকে কিন্তু আপনার শরীরে একটা বৃদ্ধা বয়সের একটা চাপ এসে যায়। ধরেন আপনার বয়স 30 বছর, কিন্তু আপনার শরীরে 60 বছরের বুড়ো, 50 বছরের বুড়ো বৃদ্ধের মানুষের শরীরে যে একটা মানসিক চাপ থাকে, যে একটা দুর্বলতার চাপ থাকে, আপনার শরীরে কিন্তু টেনশন থেকে সেরকম একটা বৃদ্ধ বয়সের মানুষের চাপ এসে যাবে। তাই আমি আপনাদের সকলকে পরামর্শ করব, তো যে কোনো কঠিন বিষয়ে হোক না কেন, টেনশন চিন্তা করে যেহেতু কোনো সমাধান হবে না, তো আপনারা কেউ কোনো টেনশন চিন্তা করবেন না। তো আপনারা সব সময় যে যে ধর্মের আছেন সেই ধর্মীয় কাজগুলা ভালোভাবে পালন করবেন। তো আপনারা আল্লাহর কাছে যে কোনো বিপদের সময় সেই বিপদ থেকে রক্ষার জন্য আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন, আল্লাহর কাছে আপনারা মুনাজাত করবেন। তো তাই আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আপনাদের সকলকে আবার বলবো, তো যে কোনো একটা তুচ্ছ বিষয়ে বা যে কোনো একটা কঠিন বিষয়ে যা একবার ঘটে গেছে তা আর কখনো সমাধান করা সম্ভব নয়, ফিরিয়ে আনা সম্ভব নয়। তাহলে কেন আপনি টেনশন করে, চিন্তা করে আপনার এই সুস্থ সুন্দর শরীরে এত এত কঠিন রোগ আপনি ডেকে আনবেন? তো দর্শক, তাই আপনারা সবাই অতীতে যা ঘটে গেছে তার জন্য টেনশন চিন্তা না করে আপনাদের সামনে যা আছে তা নিয়ে বেঁচে থাকতে হবে। এই ভরসা নিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যান, আর আপনারা টেনশন চিন্তা থেকে একেবারে বের হয়ে আসেন। কারণ টেনশন চিন্তা করে এক টাকারও কোনো উপকার নেই, এক টাকারও কোনো লাভ নেই, বরং আপনার শরীরে এমন জটিল কঠিন রোগে বাসা বাঁধবে যার কোনো সমাধান নাই, যার কারণে অকালে আপনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন। তো দর্শক, আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আপনাদেরকে সামান্য কিছু বোঝানোর চেষ্টা করেছি। তো আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, দয়া করে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হিরন বাদশাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, অন্য কেউ নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।